আমরা যারা শখের বশে বাগান করি তাতে কিন্তু সব সময় যে ফুলে ভরা থাকে এমন নয়, তবে সেই বাগানটা যদি সবুজে ভরা থাকে তাহলে কিন্তু আমাদের একটা আলাদাই মনের শান্তি থাকে আর দেখতেও খুব সুন্দর লাগে। তো সেই কারণে যদি বাগানে ঘাস লাগানো যায় তো খুব ভালো। আমার কাছে তো এটা একটা বেস্ট অপশান বাগানকে সুন্দর রাখার। এখন শীতকালের শেষ আর গরমকালে স্টার্টিং। তো শীতকালে একটা সমস্যা হয় এই ঘাসের ক্ষেত্রে যে শীতের যে কুয়াশা আর কারণে ঘাসগুলো ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, তো ঘাস লাল হয়ে যায়, পুরোপুরি মারা যায় না। তবে গরমকালে যে একটা সবুজ যে ভাব, সেই ভাবটা কোথাও অনেকটাই কমে যায় আর এইভাবে হয়ে যায়। ঘাসটাকে সবুজ করার জন্য আমাদের কিছু নাইট্রোজেন সারের দরকার হবে, যাতে ঘাসটা সবুজ রূপটা আবার ফিরে পায়। তো সেই জন্য আমরা এখানে ইউরিয়া ইউজ করছি। এক মুঠো ইউরিয়া, ছোটো জায়গা সেই কারণে আমার এক মুঠোতেই হয়ে যাবে। 1 থেকে 1.5 2 মুঠো মতো ইউরিয়া ছড়িয়ে তারপরে সেটাকে জল দিয়ে পুরো গ্রাউন্ডটাকে ভিজিয়ে দেবো। তবে তার আগে যেখানগুলো আর কি মাটি দেখা যাচ্ছে সেই জায়গাগুলো একটু কোনো কিছু করে খুব মাটিটা আলগা করে দেবো, যাতে ঘাসগুলো আরও তাড়াতাড়ি গ্রোথ করতে পারে। তো তারপরে এই সারটা ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবো, তাহলে পরে গাছটা আবার আগের মতো হয়ে যাবে। এর মধ্যে আবার আকাশের বৃষ্টি হলে পরে ঘাসের গ্রোথ আরও সুন্দর হয়ে যাবে। 25 দিন পর দেখুন আমার বাগানের ভিউটা এরকম এসেছে রেজাল্ট। যে সমস্ত জায়গাগুলো দেখুন ফাঁকা ছিল সেই সমস্ত জায়গাগুলো পুরোপুরি ঘাসে ভরে গেছে। আমি কিছুটা এই টাইলসগুলো লাগিয়ে দিয়েছিলাম, কারণ বাগানে যখনই আমাদের দরকার পড়তো তো ওই টাইলসের উপর দিয়ে আমরা হাঁটাচলা করতাম, যাতে ঘাসগুলো ইজি গ্রোথ করে আর ওতে মাটিগুলো বসে না যায়। পুরো বাগানটাই আস্তে জায়গাটা কভার করে নিয়েছে, খুব সুন্দর পুরো দেখুন সবুজে ভরা। তো ঘাস যদি আপনারা না লাগিয়ে থাকেন, আপনাদের জায়গা যদি থাকে অবশ্যই ঘাস লাগাবেন, এতে আপনার বাগানের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পাবে এবং মাটি ধুয়ে যাওয়ার সমস্যা এইগুলো থেকেও আপনি অনেকটাই রেহাই পাবেন। তবে এই ঘাসের লাগালে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এতে অন্য প্রজাতির ঘাস যেন না বেড়ে ওঠে এবং আগাছা যেন না জন্মায়, তাহলে পরে গাছগুলো নষ্ট হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।